আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ভ্রমণে যাব পৃথিবীর সবথেকে বিস্ময়কর অথচ কঠিন পরিবেশের এক বিশাল মরুভূমি, যার নাম সাহারা মরুভূমি। মানচিত্রে উত্তর আফ্রিকার দিকে তাকালে যে বিশাল সোনালী রঙের এলাকাটি চোখে পড়ে সেটাই হলো সাহারা। পৃথিবীর সব থেকে বড় উষ্ণ মরুভূমি হচ্ছে এটি। আয়তনে প্রায় 40 লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো একটা যুক্তরাষ্ট্রের সমান কিন্তু এই সাহারা মরুভূমির আয়তন। সাহারা মরুভূমি কিন্তু একরকম নয় সব জায়গায়। এখানে আছে বিশাল বালুর সমুদ্র, এখানে কিছু বালিয়াড়ি বা ডিউনের উচ্চতা রয়েছে 500 ফুটেরও বেশি। আবার কোথাও রয়েছে পাথরের সমভূমি, খাড়া পাহাড়, এমনকি শুকিয়ে যাওয়া পুরনো নদীর খাত। অনেকেই ভাবেন এখানে শুধু নাকি বালুই পাওয়া যায়, কিন্তু আসলে সাহারার মাত্র 25% বালুময়, বাকি অংশ পাথুরে বা সমতল ভূমি। তাপমাত্রার কথায় আসা যাক এবার। গ্রীষ্মের দিনে তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো রাতে আবার দ্রুত ঠান্ডা নেমে আসে এখানে। কখনো কখনো 0 ডিগ্রির কাছাকাছি পর্যন্ত চলে যেতে পারে। এই তাপমাত্রার ওঠানামাই সাহারাকে এত কঠিন এবং এত রহস্যময় করে তোলে। এমন কঠিন পরিবেশেও প্রাণীর কিন্তু অস্তিত্ব রয়েছে। এখানে পাওয়া যায় উট, মরুভূমির শিয়াল, অদৃশ্যের মতো দৌড়ে বেড়ানো লিজার্ড, বিভিন্ন প্রজাতির সাপ, এমনকি বিশেষ ধরনের গাছপালাও কিন্তু এখানে রয়েছে, যারা সামান্য পানি পেলেও কিন্তু বেঁচে থাকতে পারে। আর আছে মানুষের পুরনো ইতিহাসের চিহ্ন। সাহারার পাথরে পাওয়া যায় হাজার হাজার বছর আগের গুহাচিত্র, যেখানে মানুষ ও পশুর ছবি আঁকা আছে। এতে বোঝা যায় একসময় সাহারা এতটা শুষ্ক ছিল না, বরং ছিল সবুজ বন, নদী এবং চারণভূমিতে ভরা। সাহারার সবচেয়ে পরিচিত যাত্রী হলো উট, যাকে বলা হয় মরুভূমির জাহাজ। দীর্ঘ পথ পাড়ি দিতে পারে এরা, জল না খেলেও বহুদিন টিকে থাকতে পারে। আর বালির মধ্যে দাঁড়িয়ে থাকা কঠিন তাপমাত্রার সাথে মানিয়ে নিতেও কিন্তু এরা অভ্যস্ত। এবার আসি মানুষের কথায়। হাজার হাজার বছর ধরে বিভিন্ন যাযাবর উপজাতি এই মরুভূমিতে জীবন কাটিয়েছে, যাদের মধ্যে তুয়ারেগ জাতিগোষ্ঠী সব থেকে পরিচিত। নীল রঙের পোশাক, মাথায় কাপড় আর অসীম যাত্রা, এই মানুষগুলোর জীবনই যেন এক গল্প। সাহারা শুধু ভয়ঙ্কর নয়, বরং রহস্যময়ও বটে। সূর্যাস্তের সময় বালুর রং বদলে যায় এখানে, সোনালি থেকে কালচে কমলা রঙে। রাতে আকাশের নক্ষত্রগুলো এত পরিষ্কার দেখা যায় যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। এমন দৃশ্য পৃথিবীর আর কোথাও আপনি দেখতে পাবেন না। অবশেষে সাহারার আমাদের শেখায় প্রাকৃতিক শক্তি, পরিবর্তন আর ধৈর্যের গল্প। এটি এমন এক মরুভূমি যা যুগে যুগে সভ্যতা, মানুষ আর পৃথিবীর আবহাওয়া বদলের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভালো থাকবেন সবাই।